এরিন, তুমি কি দেখছো মোবাইলে?
কুকুর।
এদিকে আসো।
হ্যালো সবাই বন্ধুরা, তোমরা কেমন আছো?
হ্যালো সবাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এরিন তো শিখে গেছে গো লাইভ করতে। বলো, কথা বলো।
আমরা ভালো আছি।
হ্যাঁ, তারপর?
আমরা ভিডিও করতে গিয়ে আমি আর কার্টুন দেখছি।
তুমি আমার কে? তুমি আমার কে?
তোমার আমি সোনা মা।
সোনা মা? ও বাবা, কুটুন বুলা। হ্যালো, হ্যালো এভরিওয়ান, কেউ কি আছো তোমরা? কে কোথায় আছো, কি করছো? কই চাটা তো দেয় না এরিন, চা তো দিচ্ছে না। মেরে জৈসা। আকাশটা সেই লাগছে গো। আমরা এখন অসময়ে কিছু জামা কাপড় মেলেছি, কারণ আমাদের এখানে প্রচুর বৃষ্টি হয়েছে, ঝরঝর করে একটুখানি, 15 মিনিট, 10 মিনিট হলো, তাই না? আধ ঘন্টা বৃষ্টি হয়ে গেল। তো আমাদের বাড়িতে, হ্যাঁ, বর্ষাকালে বর্ষা নেই, এটাই হচ্ছে মানে গরম শেষ হবে আর একবার ডাইরেক্ট গিয়ে পড়বেন আপনারা শীতকাল। মানে এখন আগে ছটা ঋতু থাকলো, এখন মাত্র সেই ঋতু এসে দাঁড়িয়েছে দুটোতে, শীত আর গরম, শীত আর গরম। শীতকাল শেষ হবে ওই ফেব্রুয়ারি শেষের দিকে, মানে হোলি, মার্চের হোলি গেল মানে তার আগেই গরম চলে এলো, মানে হালকা ঠান্ডা হালকা গরম। মার্চ মাস থেকে শুরু হলো গরম, আর অক্টোবর অবধি থাকবে হচ্ছে গরম। অক্টোবরে সেই দুর্গাপুজো যখন দেখতে দেখতে যাবেন, তখন আসবে শীত। এর মাঝখানে যে বৃষ্টি বলে, বর্ষাকাল বলে একটা বস্তু ছিল, সেটা এবছর আমরা খুঁজেই পাচ্ছি না। মানে আমাদের এখানে তো বৃষ্টি হলোই না, মাত্র দুদিন কালবৈশাখী ঝড় হয়েছিল, খুব জোর ঝড়।
সেই ঝড়ে ঝড় হলো কিন্তু বৃষ্টি হলো 5 থেকে 7 মিনিট। আর একদিন প্রচুর মেঘ ডেকেছিল, প্রচুর মেঘ ডেকেছিল, সেই দিনও বৃষ্টি হলো না। তো দুদিন কালবৈশাখী ঝড় আর দুদিন হচ্ছে ভালো মতো বৃষ্টি হয়েছিল। এই হচ্ছে বৃষ্টি। আর আজকেও বৃষ্টি হলো, সেটা মাত্র ওই 15 থেকে 20 মিনিট। তো কে কে দেখছো? একজনকে তো আমি দেখতে পাচ্ছি, প্লিজ একটু লাইক কমেন্ট করে দিও, ভালো লাগলে শেয়ার করতে পারো। প্রত্যেকদিন বিকালে বসে বসে একটু আড্ডা মারি। বাড়িতে মিস্ত্রি কাজ করছে, আমাদের পার্সোনাল মিস্ত্রি, উনি আমাদের বাড়িতে সবসময় থাকেন, বুঝতে পারলেন। তো সেই মিস্ত্রিকে আমরা দেখাতে পারছি না, উনি বানাচ্ছেন একটা স্পেশাল জিনিস। মিস্ত্রিকে দেখাতে পারি, দেখলে আপনারা চিনবেন কিনা একবার দেখে নিতে পারেন। দাঁড়ান দেখাচ্ছি। ওই মিস্ত্রিকে আপনারা আগে কোথাও দেখেছেন কিনা আমার কোনো ভিডিওতে কি জানি, কেউ যদি দেখে থাকেন তা কমেন্ট করে জানান। মিস্ত্রির অবধি কেমন যেন লাগছে ক্যামেরাটা। দেখুন মিস্ত্রি কি কাজ করছে, দেখুন কি একটা বস্তু বানাচ্ছে। তো এরকম একটা মিস্ত্রি আমরা ঘরে একদম পার্মানেন্ট রেখে দিয়েছি, যখন তখন যে কোনো জিনিস লাগলেই সঙ্গে সঙ্গে বানিয়ে ফেলবে। অলরাউন্ডার মিস্ত্রি বলে কে। আপনাদের কারো কোনো দরকার হলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। একমাত্র এই মিস্ত্রিকে আমিই পাঠাতে পারি, আমি ছাড়া অন্য কেউ পাঠাতে পারে না। এনার উপর সমস্ত অধিকার একমাত্র আমার আছে। ও মিস্ত্রি দা, চাটা কিছু লাগবে?
माँ जी थोड़ा चाय भेजिए, बहुत देर से बैठा हुआ हूँ, काम बहुत ज्यादा कर रहा हूँ।
हाँ भेज रहा हूँ, भेज रहा हूँ, रुको जरा।
पैसा तो आप लोग देते नहीं है, टाइम पे पेमेंट नहीं मिलता,
हाँ अच्छा अच्छा जी,
टाइम पे ठीक पेमेंट नहीं मिल रहा।
ठीक से काम कंप्लीट करो तब कुछ मिलेगा, अलग से देंगे। हाँ <laughs> চলো। তো তপনকে বললাম একটু চা দিতে, সে চান করতে গেছে না কি করছে কি জানি। তো এরিনো বললো চা বিস্কুট দে রে। তো এখন সে চা বিস্কুট এসে পৌঁছায়নি। অবশ্য আমরা কিন্তু 4টের সময় এক রাউন্ড চা খেয়ে নিয়েছি। তো যতই একটু বৃষ্টি হোক না কেন গরম কিছুতেই যাচ্ছে না। আর এই করে একটা ঠান্ডা গরম লেগে যাচ্ছে। যা হোক, আজকে আমার শরীরটা অনেক ভালো আছে, কালকে আমার শরীরটা বেশ খারাপ হয়েছিল, ওইদিকে তাকাতে পারছি না। আপনারা আবার ভাববেন না আপনাদেরকে চোখ মারছি, এক চোখ বন্ধ করে আপনাদেরকে দেখছি আমি, বুঝতে পারলেন? ওইদিকে লাইটটা আমার চোখে পড়ছে, আর এই লাইটটা আমার চোখে পড়লে না আমার প্রচুর মাথায় যন্ত্রণা হয়। তো চলুন আর কি, এই সময় কাউকে পাই না, তাই লাইভ বেশিক্ষণ থাকতে ভালো লাগে না। কিন্তু রাতেরবেলা লাইভে এলে কিন্তু বেশ কিছু মানুষজনের সাথে কথাবার্তা হয়, দেখা হয়, অনেকে জয়েন করে। এবং আমিও যদি এই টাইমে লাইভ করি তাহলে আস্তে আস্তে হয়তো লোকজন হবে। দেখুন কাজ কিন্তু অনেকটা করে ফেলেছে, দেখাই দাঁড়ান। ওই দেখুন কি হচ্ছে, আপনারা একটু আন্দাজ করে বলুন। <laughs> কি হচ্ছে কে বলতে পারবেন? কমেন্ট করুন প্লিজ।
এটা যদি কেউ বলতে পারে তাকে স্পেশালি ইনভাইট করা হবে এই জিনিসটাতে ইউজ করার জন্য।
এটা দিয়ে দেবে না ইনভাইট করাবে হ্যাঁ, ব্যবহার করার জন্য এটা আপনাদেরকে ইনভাইট করা হবে, অ্যাড্রেস দিয়ে দেওয়া হবে। ও এরিন, চা কোথায় এলো? আসছে না, তাই না? আমরা কি চা পাবো না আর একবার? বাহ, খুব সুন্দর হাওয়া দিচ্ছে দেখুন, গাছগুলো মনে হচ্ছে একটু প্রাণ ফিরে পেল। চোখ দেখে কাজ করবে, চোখ বাঁচিয়ে কাজ করবে। তো কেউ এখনো বলতে পারলেন না যে এটা কি হচ্ছে।
অনেকেই বলতে পারবে এই জিনিসটা কি জিনিস। আমি একটু জিনিসটাকে দেখাই, তাহলে যদি কেউ বলতে পারে। জিনিসটা দেখুন কি জিনিসটা হচ্ছে। এই জিনিসটা যদি দেখে কেউ বলতে পারে তো তাকে স্পেশাল thanks দেওয়া হবে।
এই জিনিসটা এখন জাস্ট শোয়ানো অবস্থা আছে, এটাকে পরে দাঁড় করানো হবে। এই জিনিসটা দাঁড় করানো হবে। এই আমার ওয়েল্ডিং মেশিন, এই ওয়েল্ডিং মেশিনটি আমাকে আমার সহধর্মিনী আমাকে গিফট করেছেন। দেখুন, এটা দারুণ জিনিস। এটা এই জিনিসটাতে যে কত কিছু হয়, তার সঙ্গে এই জিনিসটাও গিফট করেছে। আরও কত যে জিনিস গিফট করেছে তার কোনো বলার নেই, প্রচুর প্রচুর জিনিস। আচ্ছা, এই দেখুন, এখানে ওয়েল্ডিং করছি আমি। এই ওয়েল্ডিংটা করা হয়ে গেলে এটাকে খাড়া করব। মাঝখানে একটা জয়েন্ট হবে, মাঝখানে এই জায়গাটায়, ঠিক এই জায়গাটা একটা পাইপ বসবে। আপনারা কেউ আন্দাজ করতে পারছেন এটা কী হবে? একজন লাইক করেছে, একজন লাইক করেছে। যাই হোক, এই লাইভ অনুষ্ঠানটা যে যখনই দেখুন অবশ্যই এটা কমেন্ট করে জানাবেন যে এই জিনিসটা কি হতে চলেছে।
কমেন্ট করে জানাবেন,
এবং এই জিনিসটা একটা খুব সুন্দর জিনিস। এটা হলে তো আমরা দেখাবোই।
হলে তো দেখাবোই।
এই জিনিসটা এখন জাস্ট স্টার্টিং হয়েছে কাজটা। চলো
তো আপাতত কেউ এখন অবধি বলতে পারলো না যেটা কি হচ্ছে। যে কজনে এলো দেখলো, কিন্তু কেউ কিছু বললো না। আজকে আমি শ্যাম্পু করেছিলাম, কিন্তু সম্ভবত আমার চুলটা ভেজা আছে।
চলে গেছে সবাই আসলে।
এখন তো কাউকে আবার চলে গেল, দু তিনজন ছিল। এই জিনিসটা যখনই চালাই তখন আমার খুব ভয় লাগে। দেখুন, স্পেশাল জিনিস তৈরি হচ্ছে আমাদের জন্য। হ্যাঁ বেটা, চাদর। এদিন কার্টুন ইয়ে দেখছে, শর্টস দেখছে। তো চলুন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কাল আবার বিকালবেলা।
প্রত্যেক দিনই আমরা আসবো।
হ্যাঁ, প্রত্যেকদিন বিকালেই আড্ডা হবে, রাতে সময় পাওয়া যায় না, তো বিকালে একবার হলো আসবো। 5 মিনিট হোক, 7 মিনিট হোক, 2 মিনিট হোক, নিশ্চয়ই আসবো।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যাই হোক, যে যেখানেই থাকুন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ ছাতে খুব সুন্দর হাওয়া দিচ্ছে বলে একটু
হ্যালো সবাই বন্ধুরা, তোমরা কেমন আছো?
ছাতে এসে কাজ করছি।
আমরা খুব ভালো আছি।
তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে কাল আবার। টাটা।